প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি একটি ড্রাগনের বাগানে। দেখতে পাচ্ছেন ড্রাগনের কাণ্ড পচা এবং গোড়া পচা একটি মারাত্মক রোগ। এটি একবার শুরু হয়ে গেলে বাগানের সব গাছে আক্রমণ করে ফেলে এবং তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ না করলে পুরো বাগান একেবারে নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য আমাদের উচিত প্রত্যেক বাগানের প্রত্যেকটি গাছের কাণ্ডে যদি এরকম কাণ্ড পচা দেখা দেয় তাহলে আক্রান্ত কাণ্ডটি কেটে দূরে কোথাও ফেলে দিতে হবে অথবা মাটিতে পুঁতে ফেলতে হবে। দ্বিতীয়ত, গাছের গোড়ায় ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং পুরো গাছটিকে ভালোভাবে ছত্রাকনাশক দিয়ে ভিজিয়ে স্প্রে করতে হবে। যেমন কার্বেন্ডাজিম গ্রুপের অটোস্টিন দুই গ্রাম পার লিটার হারে সাত দিন পর পর দুই থেকে তিনবার, অথবা ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের কম্পেনিয়ন দুই গ্রাম পার লিটার হারে সাত থেকে দশ দিন পর পর দুইবার, অথবা ইন্ডোফিল এম অর্থাৎ ম্যানকোজেব গ্রুপের ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ দুই গ্রাম পার লিটার হারে সাত থেকে দশ দিন পর পর দুই থেকে তিনবার যদি আপনারা স্প্রে করে দেন পুরো ঘাস ভিজিয়ে, তাহলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।